তারপরে এটা
একই রেট, একই রেট।
ষাট বছর, ষাট বছর একই রেট পনেরো
আঠারো হাজার বিক্রি হবে।
একদম। তারপর একটা আঠারো, বিশ হাজার, বিশ হাজার হলে দর্শক ষাট বছরটা বিক্রি।
এটাও আঠারো, আজকে পনেরো হাজার ষোলো হাজার বলতেছে।
পনেরো ষোলো হাজার বলে কি, পনেরো ষোলো হাজার টাকা বলে বলে কত হলে ছাড়বেন?
সালান রেট তো কুড়ির উপর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে। তারিখ হচ্ছে আট আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। বেতাগা গরুর হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বারে সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, প্রচুর বৃষ্টির মাঝখানে আপনাদেরকে আমরা বাছুর গরুর দরদাম জানাবো। আজকে বাছুর গরুর কেমন দামে বেচা কেনা চলছে, তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যারা আসতে চান আচ্ছা বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত কাটাখালী বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এই বাছুর কি দূরে নিয়ে আছেন?
এই দুটো বছর নিয়ে
আচ্ছা, ওইটা ওইটা বয়স কেমন আছে?
ওই যে বয়স হবে সাত মাস বয়স।
সাত মাস। বকনা, বকনা কত চাইছেন? কত এটা?
এইটা চাচ্ছি তেত্রিশ চাচ্ছি,
তেত্রিশ হাজার চাচ্ছেন। বিক্রি দাম তিরিশ হলে বেচবেন।
তিরিশ হলে আছে।
আর ওইটা কি বাছুর?
এইটা একটা বকনা বছর, এইটা ছয় মাস বয়স।
বকনা বাছুর। বয়স কত এটা? কত চাচ্ছেন এটা?
এইটা চাচ্ছি ছাব্বিশ চাচ্ছি, বিক্রি দাম তেইশ।
বিক্রি দাম তেইশ হাজার টাকা। দর্শক এটা বিক্রি হবে। বকনা বাছুর দুটোই দেখেন, একটু দূর থেকে দেখাই দিই, দুটোই বকনা। আচ্ছা কত দিয়ে কিনলেন এটা? তিরিশ হাজার। দেখেন কত বড় একটা বকনা, তিরিশ হাজার টাকা দিয়ে কিনছে। ভাই এটা কি গরু? বকনা বাছুর। বয়স কত এটা? কত চাচ্ছেন কত এটা? দশ মাস বয়স। ছেচল্লিশ হাজার। বিক্রি দাম আটত্রিশ, আটত্রিশ হলে বিক্রি হবে। তো ভাই ভালো আছেন? ভাই এটা কি বাছুর? বকনা। বয়স কত এটা? ছয় সাত মাস। কত চাচ্ছেন কত ভাই?
চব্বিশ হাজার,
চব্বিশ হাজার চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
আঠারো বিশ,
আঠারো বিশ, আঠারো বিশ হাজার। আর পিছনে এটা কি বাছুর? বকনা। এটা কত চাচ্ছেন? কত চাইছেন এটা?
তিরিশ, তিরিশ
তিরিশ। বয়স কেমন আছে?
ওই রকম,
ওরকম বয়স। কত হলে বিক্রি করবেন এটা?
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। ও আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? এই গরু আনিছেন কয়টা?
গরু ছয়টা নিলাম, তিনটে আছে ভাইজান।
এই তিনটে কি বছর? ওটা কি বছর?
তিনটা আইরে বাচ্চা ষাট।
তিনটা। ওটা এটা বয়স কত আছে?
এর বয়স আনুমানিক ধরেন দশ মাস কি এগারো মাস এরকম হবে।
কত চাচ্ছেন কত এটা?
এর দাম চাচ্ছি ছত্রিশ, বিক্রি ছাব্বিশ।
বিক্রি কত? আর ওইটা বয়স কত?
এক বছর।
কত চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি আটত্রিশ হাজার, বত্রিশ।
বিক্রি কত? আচ্ছা, আর এটা বয়স কত?
এ সাত আট মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। বিক্রি কত? পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় ষাট বছর। ভাই এটা বয়স কেমন আছে? ষাট বছর বয়স কত এটা? হ্যাঁ, গত বছর এক বছর হয়েছে। কত ছাড়ছেন কত এটা? ও, বিক্রি করবেন কেমন কি হলে? তিরিশ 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 হলে বিক্রি হবে। দর্শক আসেন এদিকে আরো কিছু বছর আছে আমরা দেখি। এটা বকনা ভাই, বয়স কত এটা?
আট মাস।
আট মাস। কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ
ছত্রিশ। বিক্রি
পঁয়ত্রিশ হলে করবো।
পঁয়ত্রিশ হলে হবে, চৌত্রিশ হলে হবে বিক্রি। আচ্ছা দর্শক এদিকে আরো আরো অনেক বাছুর আছে, আমরা একটু দেখবো। দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি, তার মাঝে আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপরে গরু উঠতেছে। ও ভাই ভালো ভাই, বকনাটা কত চাইছেন? আটত্রিশ। বিক্রি করবেন কত হলে? পঁয়ত্রিশ। বয়স মোটামুটি কেমন আছে? এক বছরের মতো। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন ভাই? বাড়ির গরু না কিনা?
কিনা কিনা
কত এটা বকনা নাই? কত চাইছেন?
পঁয়ত্রিশ বত্রিশ।
বিক্রি কত? বত্রিশ। বয়স মোটামুটি কেমন আছে? পাঁচ মাস।
অল্প আইডি বছর আইডি বছর বয়স কত হবে জানি না, আমার কিনা হয়
ও ভাই এটা কি বাছুর? কি বাছুর? বয়স কত? কিনা কত ছাড়ছেন কত এটা?
চাইছি পঁচিশ হাজার,
বিক্রি কত? বিক্রি
বিক্রি আনলে পাঁচটা পনেরো হাজার ষোলো হাজার বলতেছে।
পনেরো ষোলো হাজার বলে কি?
জি
পনেরো ষোলো হাজার টাকা বলে বলে। কত হলে ছাড়বেন?
ছাড়ান দিয়ে তো কুড়ির উপর হলে ছাড়ান দিয়ে।
কুড়ি কুড়ি হলে ছাড়ান নেওয়া, পনেরো দাম বলে। দাদা ভালো? হ্যাঁ, কি অবস্থা? গরু আনিছেন নাই? এটা কি ষাড় বাছুর? বয়স কত?
বড় বয়স দুই বছর।
হ্যাঁ এক বছর দুই বছর। কত ছাড়ছেন?
চাইছি ছত্রিশ।
বিক্রি কত? বিক্রি চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। ভাই এটা কি বাছুর? বকনা বাছুর। বয়স কত?
চার মাস।
চাই। কত ছাড়ছেন? বিক্রি কত? ষোলো হাজার। দর্শক আঠারো হাজার দাম হচ্ছে, ষোলো হাজার হলে বিক্রি হবে। ষাট বছর না? আচ্ছা ভাই আপনার এটা কি বছর?
আরে বছর
এটা বছর। বয়স কত ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস। কত ছাড়ছেন?
এটা চাইছি তেইশ
তেইশ। বিক্রি কত?
কুড়ি।
হ্যাঁ বিশ হাজার। বিশ হাজার হলে দর্শক ষাট বছরটা বিক্রি হবে। দর্শক এদিকে আছে কিছু, আমরা একটু দেখি। ও ভাই এটা কি বাছুর বড় ভাই? এটা কি বাছুর ভাই?
এটা বকনা বাছুর ভাই,
বকনা বাছুর। বয়স কত?
বয়স হচ্ছে তো এগারো বারো মাস।
এগারো বারো মাস। কত ছাড়ছেন এটা ভাই?
চাইছি ভাই পঁচিশ। হ্যাঁ বিক্রি দাম বাইশ ভাই।
বিক্রি কত? বিক্রি দাম বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বাছুর কি এই দুটো নিয়ে আইছেন?
ভাই দুইটা নিচ্ছি।
এই এই যে কোরাস বাছুরটার বয়স কত?
এটার বয়স আট মাস।
বকনা বকনা আইডা কত ছাড়ছেন?
আইডিয়া এটা চাইছি পঁয়ত্রিশ, বিক্রি বত্রিশ হলে বিক্রি করবো।
বিক্রি কত ভাই? বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওটা আইডিয়া বাচ্চা, ওটার বয়স হচ্ছে ওই সাত মাস।
আর ওইটা কি বছর? আরে বছর। বয়স কত এটা? সাত মাস। কত চাচ্ছেন?
বাইশ। বাইশ।
বাইশ। বিক্রি দাম কত?
বিক্রি কুড়ি হাজার হলে বিক্রি হবে।
কুড়ি হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ।
আর ভাই আসসালামু আলাইকুম। এই তিনটে বাছুর কি আপনার? ওটা কি বাছুর? বকনা বাছুর। বয়স কত?
এই পাঁচ মাস।
পাঁচ মাস ছয় মাস। কত চাচ্ছেন এটা?
এর দাম পনেরো ষোলো।
পনেরো ষোলো। বিক্রি একবারে কত? পনেরো ষোলো হলে বিক্রি হবে। তারপরে এটা
একই রেট, একই রেট।
ষাট বছর, ষাট বছর একই রেট পনেরো।
সাড়ে বছর।
তারপর এটা
কুড়ি কুড়ি।
কুড়ি হাজার, ষাট বছর। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাই ভালো ভাইজান, মেলা ভালো নেই ভাইজান, অভদ্র আট তো ভাইজান, কোনো বেচা কিনা নেই, কোনো দাম দরও করছে না ভাই।
বেচা কিনা ভালো? তাই গরু কয়টা আছে?
আছে দশ পিস ভাইজান।
একটু দাম জানানো যাবে?
হ্যাঁ অবশ্যই জানা যাবে।
আচ্ছা একটু দেখাও,
এই যে পয়লা কি ধামাকা দেবো নাকি আজকে?
সঠিক দামটা বলবো। হ্যাঁ
সঠিকই ভাইজান, আপনি টাকা দেন আপনারা দেবো, যে টাকা দেবে তারে দেবো ভাই।
আচ্ছা একটু দামটা বলো।
এই সতেরো হাজার টাকা বিক্রি, বকরা সতেরো হাজার টাকা বিক্রি হবে।
সতেরো হাজার। কি বছর এটা? বক না, সতেরো হাজার। তারপরে আচ্ছা তারপরে এটা
এটা আড়াই বছর কুড়ি হাজার টাকা বিক্রি হবে, কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা বিক্রি হবে। তারপর এটা হ্যাঁ সতেরো হাজার বিক্রি, বক না।
এটাও সতেরো, সতেরো বকনা, বকনা।
তারপরে বয়স কত?
এটা আড়িয়ে ছয় সাত মাস হবে।
এগুলো সব ছয় সাত মাস করে আছে।
জি জি জি।
আর এটা কত চাচ্ছ?
আর এটা থামানি বাইশ হাজার বিক্রি, বাইশ চা চাই না, বিক্রি বাইশ।
বিক্রি বাইশ। আর তারপরে এটা কি বছর?
এটা বকনা,
এটা বয়স কত?
এটা ছয় সাত মাস বয়স হবে, এটা আঠারো হাজার বিক্রি হবে, আঠারো।
কত বিক্রির দাম? একদম। তারপর একটা আঠারো, একই বয়স, আঠারো হাজার টাকা বকনা।
এটাও আঠারো। জি ভাই, জি ভাইজান।
তারপরে উনিশ হাজার, বয়স কত এটা?
এটা উনিশ। জি ভাইজান। এটা ছয় সাত মাস বয়স ভাইজান।
বকনা, বকনা বছর।
জি।
তারপরে এটা কি বছর?
এটা এটা বিশ।
বিশ হাজার, বকনা বছর, বেশ বড় সাইজ কিন্তু।
জি ভাইজান, জি ভাইজান, বড় বিশ।
তারপরে এটা কি বছর?
এটাও বাড়ি।
আইডি বছর।
জি ভাইজান।
এটা বয়স কত?
এটার বয়স সাত আট মাস হবে ভাইজান।
কত চাওয়া এটা
এটা সামান্য পঞ্চান্ন, বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
বিক্রি? পঁয়তাল্লিশ হাজার। আর এটাই ছিল আজকে না?
জি ভাইজান, এই কটা জিরো ওয়ান সেভেন আঠাশ পঁচিশ বাইশ নব্বই।
নাম্বারটা বলে দাও।